সকাল 7টার সময় মুড়ি খাওয়া হয়ে গেছে, এখন 8টা বাজে, কিন্তু আমার আবার এখন ইচ্ছে করছে একটু টক মিষ্টি টক মিষ্টি কিছু খেতে, তাই এলাম ফ্রিজে। ফ্রিজের মধ্যে একটা ভালো জিনিস আছে আমি জানি, তাই ফ্রিজে এসেছি, আর সেটা হলো দই। এই মিষ্টি দইটা খেতে আমার খুব ভালো লাগে। যদি ফ্রিজের মধ্যে এত ভালো ভালো খাবার থাকে তাহলে কি আর খিদেটাকে কন্ট্রোল করা উচিত বা মনের ইচ্ছেটাকে? চলুন এবার দইটা খেয়ে ফেলি। এই দইটার কিন্তু টেস্ট দারুণ। আমুলের প্রায় প্রোডাক্টগুলোই খুব সুন্দর হয়, তবে দই বা আমুল কুল এগুলো খেতে আমার বেশি ভালো লাগে। ফাটাফাটি টেস্ট। যাই হোক, মনের এবং পেটের দুটোরই খিদে মিটিয়ে নিলাম। চলুন এবার মজা করে দইটা খেয়ে ফেলি। ফাটাফাটি খেতে।